মৃত্যুর আগ পর্যন্ত গাবসারা আমি ছাড়বো না। শুধু তাই না, আমাকে যদি গাবসারা মানুষ চেয়ারম্যান বানায়, প্রত্যেক বছরের আয় ব্যয় হিসাব এটা জনসম্মুখে মিটিং ডেকে আমি তাদেরকে প্রকাশ করবো। আমি গাবসারায় এত বেতন পেয়েছি, এই কাজ করছি, এই কাজ করছি, এই কাজ করতে পারি, এটা আমার ব্যর্থতা, এটা আমার সফলতা, আমি সবাই প্রকাশ করে দেবো। টাঙ্গাইল জেলা সর্বোচ্চ অবহেলিত ইউনিয়ন হলো গাবসারা ইউনিয়ন, কিন্তু আমাকে খালি জনগণের মধ্যে টানে যে জনগণ দিতে পারলে আমার ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাবসারাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ siful islam, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল জলিল সরকার, আমার গ্রামের বাড়ি পুংলিপাড়া। আমি পুংলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করে গাবসারা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হই। সেখানে 8 পর্যন্ত লেখাপড়া করে গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে ইব্রাহিম সরকারি কলেজে লেখাপড়া করেছি। আমি চাকরি জীবনে চাকরি করেছি। চাকরি জীবনে হয়তো আপনারা খেয়াল শুনে থাকবেন, আমি যখন চাকরি করছি তখন গাবসারা প্লাস ভুয়াপুরের কোনো লোক যদি অলরেডি যাইতো, আমি সাইফুল তাদেরকে ফিরিয়ে দিতাম না। বিজনেস আসলে প্রথমে আমার ওয়াইফের নামে ছোট্ট করে শোরুম নেওয়া শুরু করলো। আমার নিজের চাকরি করার ক্ষেত্রে আমার নিজের নামে করা সম্ভব ছিল না। দেখলাম যে চাকরি চেয়ে ব্যবসায় ভালো করবো, তখন চাকরিটা বাদ দিয়ে আমি ব্যবসায় ডেভেলপ হয়েছি। আজ থেকে 10-15 বছর আগে থেকে আমি এলাকায় ইসলামিক দৃষ্টিতে দান খয়রাত যা করা দরকার, জাকাত ফেতরা, কোনো মসজিদ মাদ্রাসা যদি আমার কাছে যায় বলছে, যদি কেউ বলছে যে এই মসজিদ এই মাদ্রাসা এটা করা দরকার, মনে হয় না আমি আমার জানা মতো আমি ফেরত দিচ্ছি, আমার কোনো জানা নেই। আমি নদী ভাঙা মানুষ, আমি জীবনে দেখছি আমরা কীভাবে মানুষ হয়েছি, বর্ষা মাসে কীভাবে গাছের উপর থাকছি, গাছ সোনের ঘর থাকছে, এখন তো টিন হয়েছেই হয়েছে, তখন সোনের ঘর ছিল, আমরা পানি করছি এত পর্যন্ত হাইরে বাথরুমে যেতে পারি নাই, কী অবস্থা ছিল আমি জানি। গাবসারা মানুষ কি অবহেলিত, অবহেলিত কিন্তু আমি গাবসারা ছাড়ি নাই, কারণ আমি মৃত্যুর আগ পর্যন্ত গাবসারা আমি ছাড়বো না। টাঙ্গাইল জেলা সর্বোচ্চ অবহেলিত ইউনিয়ন হলো গাবসারা ইউনিয়ন, নদী ভাঙ্গা এলাকা, বন্যায় ফসল তলিয়ে যায়, ভেঙে যায়, বাড়িঘর উড়ে তলে নিয়ে যায়, আমি তার মধ্যে একজন। যদি গাবসারা মানুষ চায়, আগামী ইউনিয়ন পরিষদে আমি নির্বাচন করে যে আমাকে জয়ী করে, গাবসারা মানুষ রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা এবং আলেম ওলামা যারা আছেন, আমার গাবসারা ইউনিয়নে যে কটা মসজিদ আছে সবটি তো আমি পারবো না, এবং মাদ্রাসার লিস্ট করবো, লিস্ট করে প্রতি বছর লটারির মাধ্যমে 3 জন করে আমি উমরা হজ করাবো আমার নিজ খরচে, আলাদা টপিক দেয়, আমি নিজ খরচে 3 জনকে প্রতি বছর পর্যায়ক্রমে সবটি করাবো, কিন্তু পর্যায়ক্রমে প্রতি বছর 3 জনকে করাবো। শুধু তাই না, আমাকে যদি গাবসারা মানুষ চেয়ারম্যান বানায়, প্রত্যেক বছরের আয় ব্যয় হিসাব এটা জনসম্মুখে মিটিং ডেকে আমি তাদেরকে প্রকাশ করবো। আমি গাবসারায় এত বেতন পেয়েছি, এই কাজ করছি, এই কাজ করছি, এই কাজ করতে পারি, এটা আমার ব্যর্থতা, এটা আমার সফলতা, আমি সবাই প্রকাশ করে দেবো। যেমন বিগত চেয়ারম্যান আমাদের মরহুম আকবর মাস্টার সাহেব, আমাদের আইকন, অনেক স্কুল মাদ্রাসা করে দিয়েছেন, যার কারণে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আমরা শিক্ষার আলো দেখছি। যদিও আমাদের স্কুল আগে থেকেই ছিল, তবু তার অবদান আছে। যেমন মরহুম ফজল মণ্ডল, সে রাস্তাঘাট, আশ্রয় কেন্দ্র অনেক চেষ্টা করছে ডেভেলপ করার জন্য, এরা আমাদের আইকন। আমি নিজ খরচে কিছু কিছু রাস্তাঘাট যেগুলো আমার সামর্থ্য সাধ্যের মধ্যে আমি নিজ খরচে করে দেবো,
মিস করে।
নিজ খরচ করে দেবো। রাস্তাঘাট যেগুলো ছোটো ছোটো, বড় দর পারবো না, টুকটাক করার চেষ্টা করবো, যেগুলো 20 50 20 30 হাজার 50 হাজার টাকা হলে রাস্তাটা আমার কমপ্লিট হয়, আমি সেগুলো আমি করে দেবো, নিজ খরচে করে দেবো। কিন্তু আমাকে খালি জনগণের মধ্যে টান, যে জনগণ দিতে পারলে আমার ভালো লাগে। তারা তো বলে আপনাদের মতো লোক দরকার, আসেন। সবাই তো একরকম হবে না, তবে ম্যাক্সিমাম লোকই বলে আসেন, আপনার মতো লোক দরকার, এলাকা উন্নয়ন হবে। কারণ আপনি তো মানুষকে দেন, আগে থেকে দিয়ে আসছেন, আপনি তো এই ইয়ের বাসায়, এই বাসায় যে জাকাত আপনি দেন, আপনি তো ওই জিনিস খাবেন না, আপনি তো দিবেনই ওগুলা। কারণ আপনাদের মতো লোক দরকার। অনেকেই বলে যে কইরা খাবার দিলাম, যে কইরাই খাবার দেই তাহলে আর চাওয়া আশা করি কেমনে? আপনি তো কইরা খাবার আনেন নাই এখানে, আপনি দেওয়ার জন্য আসতেছেন, সেজন্য তারা আমাকে পজিটিভলি দেখছে। প্রিয় গাবসারাবাসী, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের কাছে দোয়া চাই। আমি আপনাদের জন্য দোয়া করব। আমি আপনাদের পাশে ছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো। আপনারা আমার পাশে থাকবেন আশা করি। সবার কাছে দোয়া রেখে আমার প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টুর জন্য দোয়া চাই, সুলতান সালাউদ্দিনের জন্য দোয়া চাই, আমার নিজের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।